শুভ ষষ্ঠী সবাইকে। ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। মণ্ডপে মণ্ডপে প্রতিমা আসতে শুরু করেছে। কি সুন্দর প্রতিমা হয়েছে। এটি বীরপাড়া বাস স্ট্যান্ডের মণ্ডপের প্রতিমা। তো সন্ধ্যাবেলা যখন বেরোলাম, ধীরে ধীরে দেখছি চারিদিকে প্রতিমা কুমোরটুলি থেকে মণ্ডপে যেতে শুরু করেছে। আমাদের পাড়াতে দুটো পুজো হয়, একটা দেবীগড় কালীবাড়ি আর একটা মাতৃসংঘ। তাই এটা দেবীগড় কালীবাড়ির আলোকসজ্জা। আর চলে এলাম মন্দিরে, দেবীগড় কালীবাড়িতে এসে উমার দর্শন হলো, আর সেখানেই যেন আমি থমকে গেলাম। দেখো, এখানে আমি চেষ্টা করছি উমার সাথে নিজের একটা সেলফি বলো, ভিডিও বলো, মুহূর্তটাকে বন্দি করে রাখার জন্য। অধিবাস পুজোর আয়োজন চলছে। প্রথমবার সৌভাগ্যক্রমে উমার অধিবাস পুজোয় থাকার সুযোগ পেলাম। আমাদের দেবীগড় কালীবাড়ি পুজোর পরিবেশ বা আমেজ এরকম মনে হবে একদম বাড়ির পুজো। সেখানে নিয়ম নিষ্ঠার সাথে পুজো সম্পন্ন করা হয়। দেখুন, মনে হচ্ছে পরিবারের সকল সদস্য একসাথে জমায়েত হয়ে বসে আছে। সত্যি অর্থে আমরা পরিবারের সদস্যই বটে। এখানে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই অধিবাসের পুজো করছে। আমরা প্রাণ ভরে মাকে স্মরণ করছি। পঞ্চমীর সন্ধ্যাবেলা খুব বৃষ্টি হয়েছিল, মনটা যথারীতি যথেষ্ট খারাপ হয়েছিল, বেরোতে পারিনি, কারণ সেদিন অনেক প্রতিমা কুমোরটুলি থেকে মণ্ডপে চলে গিয়েছিল। কিন্তু ষষ্ঠীর সন্ধ্যাবেলাও যে এই মুহূর্তে সাক্ষী হব সেটা ভাবিনি। কুমোরটুলি থেকে চলে এসেছিলাম দুর্গাবাড়িতে। ডাকের সাজে উমা, মা দুর্গা প্রতিমা দুর্গাবাড়িতেই গড়া হয়। দেখুন দুর্গাবাড়িকে নবরূপে। এটি বীরপাড়ার সব থেকে পুরনো পুজো। এবার পঁচানব্বই বছরে পদার্পণ করেছে। তখনও প্রস্তুতি চলছে, ষষ্ঠীর সন্ধে সাজানো গোছানোর পর্ব চলছে। ঢাকের ধ্বনিতে মনটা কেমন করে ওঠে, তাই না? করবে নাই বা কেন, উমা এসেছে যে।